বাংলার মাটিতে এক নতুন সুর, ভালোবাসা, ভ্রাতৃত্ব আর ঐক্যের রঙে রেঙে উঠল কান্দি। বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে একসাথে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বাণী, ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা বাস্তবে রূপ দিল কান্দির মাটি।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জাতি ধর্ম নির্বিশেষে আমরা উৎসব পালন করি। আমাদের ঈদেও যেমনি তিনি সহযোগিতা করেন, ওনাদের এই বিজয়া সম্মেলনেতেও আমরা সহযোগিতা এক হতে হবে, মানে সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই।
মুর্শিদাবাদের কান্দিতে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। এদিন হিন্দু মুসলিম নির্বিশেষে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠলেন বিজয়ের উৎসবে। এই বিজয়া সম্মেলনী থেকেই ধর্মের ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হয়ে জানিয়ে দিল বাংলার মাটি সম্প্রীতির, একতার আর শান্তির মাটি।
আমরা মুসলিম, আমরা এসছি সব মুসলিম হিন্দু সব একসঙ্গে একসঙ্গে আমরা সব বসবাস করি।
বোনেরাও আছে। আমরা যখন কলেজ জীবনে, ছাত্র জীবনে পড়তাম, আমরা কোনোদিনও ভাবিনি যে কান্দির মতো একটা শহরে।
আমাদের হিন্দু মুসলিম বলে কোনো পার্থক্য নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জাতি ধর্ম নির্বিশেষে আমরা উৎসব পালন করি। আমাদের ঈদেও যেমনি তিনি সহযোগিতা করেন, ওনাদের এই বিজয়া সম্মেলনেতেও আমরা সহযোগিতা এক হতে হবে, মানে সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। কিন্তু এটাই আমরা সর্বধর্ম নির্বিশেষে একত্রিত হয়েছি এবং এখানে এসে আমরা খুবই আনন্দিত, কারণ এখানের আমাদের এমএলএ সাহেব এবং আমাদের এই তৃণমূল কংগ্রেস সত্যি করে সেই ভ্রাতৃত্ব বন্ধনটা বজায় রাখে। তাই হিন্দু মুসলিমের কোনো বৈষ্ণব্য তার মধ্যে নেই। তাহলে আমরা এখানে কেন হিন্দু মুসলিমের বৈষ্ণব একত্রিত?
কান্দি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, জেলা যুব সভাপতি ভীষ্মদেব কর্মকার, কান্দির পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন অপূর্ব সরকার বলেন, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে এই বিজয়া উৎসবে অংশগ্রহণ করেছেন। এটাই বাংলার প্রকৃত সংস্কৃতি ও সম্প্রীতির প্রতীক।
এটাই তো মিলনের উৎসব, সর্বধর্মের মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব, সৌভ্রাতৃত্বের উৎসব, সংহতির উৎসব। এক মাস পবিত্র কৃচ্ছ সাধনের পর যেমন খুশির ঈদ আসে, আমরা জাতি ধর্ম নির্বিশেষে কোলাকুলি করি, প্রণাম করি, আশীর্বাদ চাই, দোয়া চাই। ঠিক আমাদেরও অশুভ শক্তি নিধনের পর মায়ের পুজোর মধ্য দিয়ে এই বিজয়া দশমী পার হয়ে বিজয়া করি আমরা।
কান্দি বিজয়া সম্মেলনী শুধু রাজনৈতিক নয়, মানবিক ও সাংস্কৃতিক মিলনের এক অনন্য মঞ্চ হয়ে উঠল। ধর্ম, জাত, বর্ণ নয়, মানবতা হোক আমাদের একমাত্র পরিচয়। কান্দি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.